সদস্যদের, বার কাউন্সিলের ভবনে খুনি হাসিনা দালালেরা, খুনি হাসিনা দালালেরা।
সদস্য ছিলাম, আমাদেরকে কখনো তারা কোনো মিটিংয়ে ডাকতেন না এবং কোনো কমিটিতেও তারা রাখেন নাই। যে কারণে আমরা জানতে পেরেছি যেখানে অনেক অনিয়ম এবং দুর্নীতি হয়েছে। সেই জন্য আমরা মাননীয় অ্যাটর্নি জেনারেল, এই বার কাউন্সিলের চেয়ারম্যান, তাকে আমরা অনুরোধ করেছিলাম একটা সভা আহ্বান করার জন্য। তিনি আজকে সভা আহ্বান করেছিলেন এবং সেই সভায় সকল সদস্যকে তিনি ইনফর্ম করেছেন এবং অফিস থেকে জানিয়েছেন, তাদেরকে চিঠি দিয়েছেন। এত সত্ত্বেও তারা আজকে উপস্থিত হন নাই। উপস্থিত হন নাই বলেই আজকে আমরা যে কয়জন নির্বাচিত সদস্য উপস্থিত ছিলাম, প্রথমে তিনজন ছিলাম, যে কারণে কোরাম হয় নাই এবং পরবর্তীতে ইতিমধ্যে আমরা একটা ডিসিশন নিয়েছি যে আইন মোতাবেক আমাদেরকে আগাতে হবে এবং সেই মোতাবেক আগামী পরশু সকাল 9টায় মাননীয় অ্যাটর্নি জেনারেল অর্থাৎ এই বার কাউন্সিলের চেয়ারম্যান তিনি আবার একটি সভা আহ্বান করেছেন। ইতিমধ্যে আমরা যখন এই মিটিংটা অ্যাডজর্ন করেছি, সেই সময় আমাদের আরেকজন নির্বাচিত সদস্য এম মাহবুবউদ্দিন খোকন এসে উপস্থিত হয়েছেন এবং তিনি তার ব্যস্ততার মধ্যে ছিলেন, আসতে পারেন নাই।
ব্যস্ততার কারণে আগে আসতে পারে।
যাই হোক, আমরা শেষ পর্যন্ত একটা ঐক্যমতে পৌঁছেছি যে আগামী 9 তারিখ, আগামী পরশুদিন সকাল 9টায় এই সভা অনুষ্ঠিত হবে এবং সেই সভায় পরবর্তী সিদ্ধান্ত, বার কাউন্সিলের পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা যারা এতক্ষণ কষ্ট করেছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং আপনাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করতে চাই না। আপনাদের, আমাদের সকলেরই এই বার কাউন্সিল, কাজে এই বার কাউন্সিলকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের।
ওই হাসিনা গেছে যেই পথে,
কবে, কবে, কবে?
গেছে যেই পথে।
স্বাগত বন্ধুরা, আজকে আপনারা যে পরিশ্রম করেছেন, আপনারা এই বার কাউন্সিলের পবিত্রতা রক্ষার জন্য, নিরপেক্ষতা রক্ষার জন্য কাজ করেছেন। এই বার কাউন্সিলকে তার দায়িত্ব পালন করার জন্য আজকে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সেজন্য বার কাউন্সিলের এখানে তিনজন নির্বাচিত সদস্য রয়েছেন, তাদের সবার পক্ষ থেকে আপনাদের
এই ফ্যাসিস্ট সরকারের আমলের কোনো প্রতিনিধিকে আমরা দেখতে চাই না, আইনজীবী সমাজ এবং দেশের আপামর জনসাধারণ দেখতে চায় না।
ইতিপূর্বে যারা নির্বাচিত হয়েছিল অবৈধ ভোটের মাধ্যমে, তাদেরকে অপসারণের জন্য দাবি জানাচ্ছি। কারণ তারা অন্যায়, অত্যাচার, অবিচার করে এই বার কাউন্সিলে যারা অ্যাডভোকেট হয়েছে, তাদের দুর্নীতির মাধ্যমে অ্যাডভোকেট বানিয়ে তাদের স্বার্থ সিদ্ধি করেছে। এই অন্যায় কাজের পরিপ্রেক্ষিতে আমরা তাদের পদত্যাগ দাবি করছি, আমরা কর্মসূচি ঘোষণা করছি। যতক্ষণ পর্যন্ত তারা পদত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই বার কাউন্সিল ছেড়ে যাব না, যাব না, যাব না। এটাই আমাদের সিদ্ধান্ত।
কাউন্সিলের এই অবৈধ কর্মকর্তা এবং কমিটি সর্বস্তরে তাদের দোসরের পদত্যাগ দাবি করছি এবং এই আজকে আইনজীবী মহাসমাবেশে সাধারণ আইনজীবী এবং সারা বাংলাদেশের আগত আইনজীবীদের মাধ্যমে এই আন্দোলনই প্রমাণ করে দেয় যে তাদের অবৈধ সরকারের অবৈধ নির্বাচনের মাধ্যমে, ভোট ডাকাতির মাধ্যমে এই নির্বাচিত প্রতিনিধিরা ছিল, যেই প্রতিনিধিদের কোনো ইয়ত্তা বা আইনগত ভিত্তি নাই। আমরা এই সমাবেশ থেকে তাদের পদত্যাগ দাবি করছি এবং তাদের সমাবেশ যতক্ষণ চলবে ততক্ষণ পর্যন্ত যারা পদত্যাগ না করবে, এটা আইনজীবী সমাজের দাবি এবং অধিকার। পাশাপাশি এই দেশের আইনের শাসন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে এই বার কাউন্সিল একটা মুখ্য ভূমিকা পালন করে, আইনজীবীদের একটা মুখ্য ভূমিকা পালন করে। এখানে নিরবিচ্ছিন্ন এবং আইনমাফিক কাজ হওয়া একান্ত বাঞ্ছনীয়, কিন্তু এই অবৈধ কমিটির মাধ্যমে, অবৈধ সরকারের কমিটির নির্ধারিত মাধ্যমে তার দোসরদের পদত্যাগ এখন সময়ের দাবি মাত্র। তারা অতিশয় পদত্যাগ করবে এবং ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করে যাচ্ছি।
সদস্যদের, সদস্যদের বার কাউন্সিলের ভবনে খুনি হাসিনা দালালেরা, খুনি হাসিনা দালালেরা, হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা। Action, action.
এই ফ্যাসিস্ট সরকারের আমলের কোনো প্রতিনিধিকে আমরা দেখতে চাই না, আইনজীবী সমাজ এবং দেশের আপামর জনসাধারণ দেখতে চায় না।